নমস্কার দর্শক বন্ধুরা, R B Vlog and Recipe channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, চম্পারণ মাটন হান্ডি। এটা আপনি খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন, আর এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তাই বলছি বন্ধুরা, আপনারা অবশ্যই এই চম্পারণ হান্ডি মাটন রেসিপিটা একবার ট্রাই করবেন। এই Champaran mutton handi Ahuna mutton handi বা বাটলোহি হান্ডি নামে পরিচিত, যা বিহারের একটি জেলায় চম্পারণ, যেখানে ননভেজ খুবই সুস্বাদু। এখানে সবথেকে যেটা বেশি ফেমাস সেটা হলো চম্পারণ মাটন হান্ডি। এই চম্পারণ মাটন হান্ডির স্বাদ খুবই সুস্বাদু হয়ে থাকে, আর এই মাটন খেতেও খুবই টেস্টি হয়। এই চম্পারণ মাটন হান্ডি সাধারণত মাটির হাঁড়িতেই বানানো হয় এবং হাঁড়ির ঢাকনা সহ খুব ভালো করে লাগিয়ে রাখতে হবে এবং এতে যে ফ্লেভারটা আসে সেটা একদমই নেক্সট লেভেলে আসে। এটি যেহেতু বিহারি রেসিপি তাই স্পাইসি হয়, টেস্টি হয় ও চটপটি হয়। এখানে আমি দেড় কেজি মতো মাটন নিয়েছি, আর এটা বাজার থেকে মাটনটা নিয়ে এসেছে। তো মাটনটা আমি এখন ধুয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ যে মাটনটা কত সুন্দর, আর কিন্তু বেছে বেছে এই মাটনটা নিয়ে এসেছি। আর আজ আমি বানাবো বাটা মশলায় হান্ডি মাটন। তো এখানে আমি বেটে নিচ্ছি, এখন আদা কুচি করে রেখেছিলাম সেটা এখন বেটে নিচ্ছি। আদাটা আমি পাটায় বেটে নিচ্ছি, আর পাটায় আজকে আমি সব মশলাগুলোই বেটে নেব। আর বাটা মশলায় কিন্তু এই হান্ডি মাটনটা খেতে কিন্তু অসাধারণ হয়। তখন আমি আদাটা বেটে নিচ্ছি।
টাকা দিতে হবে না।
আদাটা বাটা হয়ে গেছে আমার, এরপর তুলে নিচ্ছি। এরপর আমি রসুনগুলো পরিমাণ মতো এখন বেটে নেব। তো এখন আমি রসুনটাকে ভালো করে বেটে নিচ্ছি। আর আমি সব মশলা কিন্তু আজ শিল নোড়ায় হাতে বেটে নেব। তো রসুনটা বাটা হয়ে গেছে, এরপর আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
হুম।
এরপর আমি পেঁয়াজটা বেটে নেব। তো পেঁয়াজটা দিয়ে দিলাম শিলনোড়ায়। তো এরপর শিলনোড়ায় আমি বেটে নিচ্ছি পেঁয়াজটাকে ভালো করে। এরপর পেঁয়াজটা ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে তুলে নেব। চম্পারণ মাটন হান্ডি বানানোর জন্য যে মশলাগুলো আমি নিয়েছি সেগুলো হচ্ছে পেঁয়াজ বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, রসুন বাটা, আদা আদা বাটা, মৌরি গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো, মৌরি বাটা, জিরে বাটা, ধনে পাতা কুচি, তারপর হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো।
হয়েছিল।
এরপর আমি মাটনটাকে ভালো করে ম্যারিনেশন করে নেব। তো ম্যারিনেশন করানোর জন্য দিয়ে দিলাম পেঁয়াজ বাটা পরিমাণ মতো। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা গোটা জিরে বাটা। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা মৌরি বাটা। এরপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এরপরে দিচ্ছি এক চা চামচ গুঁড়ো মশলা। এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এরপরে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা রসুনের কোয়া। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা। এরপরে দিয়ে দিচ্ছি টক দই পরিমাণ মতো, দুই থেকে তিন চামচ আমি টক দই দিলাম এতে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার সব মশলা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা কিন্তু আমি পাঁচ মিনিট ধরে ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি। আর এটা যত ভালো হাত দিয়ে মাখিয়ে নেওয়া হবে তত কিন্তু খেতে টেস্টও হবে। আর এটা কিন্তু পাঁচ মিনিট ধরে আমি মাখিয়ে নিয়েছি। সব মশলা একত্রে ভালো করে ম্যারিনেশন করে নেওয়া হয়ে গেছে মাটনটা। এরপর আমি ম্যারিনেশন করা মাটনটা আমি ঢাকা দিয়ে রাখবো এক ঘন্টা মতো। তো এক ঘন্টা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর মাটন থেকে কেমন জল বেরিয়েছে। তো এক ঘন্টা হয়ে গেছে, এরপর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মাটন থেকে কতটা জল বেরিয়েছে। এই যে না দেখলে বুঝতে পারবে না, দেখেই বুঝতে পারছো। তো এরপর আমি চলে এসেছি চুলোটা ধরাতে। তো এরপর আমি চুলোটা ধরিয়ে নিচ্ছি। যেহেতু আমি চুলোয় মাটন রান্না করব, হান্ডি মাটন বিহারি স্টাইলে, তো এরপর আমি চুলোটা ধরিয়ে নিয়েছি। এরপর আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। আর তেলটা আমি আগে থেকেই গরম করে নিয়েছিলাম। এরপরে আমি গরম করা তেল আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম।
হুম।
এরপরে আমি এখানে গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, লঙ্কা, শুকনো তেজপাতা একত্রে দিয়ে ভালো করে হাঁড়িটাকে ঘুরিয়ে মাখিয়ে নিলাম।
ফাটলো মনে হয় এবার।
এরপরে ম্যারিনেশন করা মাংসটা আমি একটু হাত দিয়ে নেড়ে এরপর আমি হাঁড়ির ভেতরে আমি দিয়ে দিলাম। একবার মাটনটা হাঁড়িতে দিয়ে এর মুখে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আর চামচ বা খুন্তি দিয়ে নাড়া যাবে না। এটা চম্পারন স্টাইলে মাটন হান্ডি, তাই যা মাখানো এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। যা মশলা দেওয়ার এখনই ভালো করে মশলাটা টেস্ট করে দিয়ে দিতে হবে। আমি আগেই বলেছি সর্ষের তেলটা হাঁড়ির চারিদিকে ভালো করে লাগিয়ে নিতে হবে, কিন্তু এতে মাটির হাঁড়ির সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্রগুলো বন্ধ হয়ে যাবে। মাটির হাঁড়ি আপনারা নর্মাল জল দিয়ে নিতে ধুয়ে নিতে পারেন। আর আমি মাটির হাঁড়িটা আগে থেকেই পুড়িয়ে নিয়েছিলাম। মাটনটাকে ভালো করে নাড়াচাড়া করার পরে এবার একটি মাটির ঢাকনা দিয়ে আমি ভালো করে মাটনটাকে ঢেকে দিলাম। এরপরে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো হালকা আঁচে এটা আমি জাল দিয়ে নেব। তো পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে, এরপর আমি ঢাকাটা তুলে নিলাম। আর ঢাকাটা তুলে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ মাটনটা কত সুন্দর হয়ে গেছে।
ধুমো না ভিতরে।
তো এরপর আমি এরপর আবারও আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, একদম হালকা আছে, যেহেতু আমি এটা চুলোয় রান্না করছি সেই জন্য আমি এটা কিন্তু আস্তে আস্তেই জাল দেবো।
হুম হুম। মিট মশলা। না।
এরপর আমি দিয়ে দিলাম মিট মশলা। মিট মশলা দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে পনেরো থেকে কুড়ি মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। এরপরে কিন্তু আমি ভালো করে জাল দেবো না, যেহেতু আমি এটা দম দিয়ে রাখবো সেই জন্য।
হ্যাঁ।
তো পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে। এরপরে আমি ঢাকাটা তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছ বিহারি স্টাইলে চাম্পারান মাটন হান্ডি বানানো আমার ঝটফট হয়ে গেছে। এটা বানানো কিন্তু খুবই সহজ, এটা কিন্তু ঝটফট আপনারাও বানাতে পারবেন। তো আমার মাটন হান্ডি বানানো হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি।
হুম।
তো এখানে আমি একটা প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যে আমি হান্ডি মাটনটা আমি এখন ঢেলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর, মানে একদম লাল লাল, কি বলবো, দেখেই মানে খেতে ইচ্ছে করবে এমনটা। তো আমার রান্নাটা হয়ে গেছে। আমি জানি না তোমরা কেমন করে বিহারিদের এই স্পেশাল চাম্পারান মাটন হান্ডি বানাও, তো আমি আমার নিয়মে একদম বাঙালি স্টাইলে ঘরোয়া পদ্ধতিতেই আমি বানালাম। চাইলে তোমরাও বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে আর খুবই কিন্তু টেস্টিও হয়। চাম্পারান মাটন হান্ডি রেসিপিটা তোমাদের কেমন লাগলো? তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।